আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব নামাজের মধ্যে যেই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে অতি মূল্যবান পাঁচটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি যদি আমি যেই ইস্তেগফারটি বলি সেই ইস্তেগফারটি পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আপনার উপর শান্তি রহমত বর্ষণ করবেন এবং আপনাকে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন, আপনার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত এবং দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নামাজের মধ্যে দাঁড়িয়ে কোন ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে এই অতি মূল্যবান পুরস্কারগুলি দান করবেন সেই ইস্তেগফারটি সম্পর্কে জানতে চাইলে এবং কোন সময়ে সেই ইস্তেগফারটি পাঠ করতে হবে সেই সময় সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দিবেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর অন্যের কাছে তা পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সুতরাং আপনারা এই ভিডিওটি শুনে যদি উপকৃত হন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার কিছু গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জেনে নেব এবং ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে কি কি পুরস্কার দান করবেন সেই সম্পর্কেও হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল এমন একজন ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি গুনাহ করত এবং পুনরায় তাওবা করত, তারপর সে আবার গুনাহ করে ফেলত, তারপর আবার পুনরায় তাওবা করত। এভাবে সে বারবার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যেত আর বারবার তাওবা করত। এরূপ করতে থাকা ব্যক্তির কি অবস্থা হবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার কর্তব্য হলো সর্বদা তাওবা ইস্তেগফারের মধ্যে রত থাকা, কেননা সর্বদা তাওবা ইস্তেগফারের মধ্যে অব্যাহত থাকলে শয়তান গুনাহ করাতে ব্যর্থ হয়ে যায়। ফলে শয়তান বলতে থাকে, এই ব্যক্তিকে সর্বদা গুনাহের কাজে মুশগুল রাখতে আমি অক্ষম। সুবহানাল্লাহ। আর সেই ব্যক্তি ধীরে ধীরে গুনাহের কাজ থেকে দূরে সরে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তাওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তাওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন।
এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার সাতশত আটচল্লিশ। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, তবে গুনাহ করার পর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাওবা ইস্তেগফার করে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অতি উত্তম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খোলা রেখেছেন, যার প্রশস্ততা হল সত্তর বছরের পথ। সুবহানাল্লাহ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এই দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বদা সবসময় এই দরজা খোলা থাকবে। বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত ছত্রিশ। আল্লাহু আকবার। আল্লাহ কত মহান। প্রিয় ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা সর্বদা বান্দার গুনাহ ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু আমরাই আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তাওবা ইস্তেগফার করতে পারি না। যদি আমরা খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। বুখারী শরীফ হাদিস নং এক হাজার দুইশত অষ্টআশি। শয়তান মানুষের ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন দিক থেকে, সামনের দিক থেকে, চতুর্দিক থেকে ধোঁকা দিতে থাকে। এমনকি শয়তান মানুষের শিরা উপশিরায় প্রবেশ করে মানুষকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহি মিন জালিক। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তাই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচতে চাইলে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব ইস্তেগফার পাঠ করার পুরস্কার সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যে কেউ আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং দুই থেকে তিন।
সম্মানিত ভিউয়ার্স, ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দা যখন ইস্তেগফারে রত হয়ে যায় তখন আল্লাহ তাআলা আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং আল্লাহ তাআলা এমনও নন যে লোকেরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে ও ইস্তেগফার করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত নং তেত্রিশ। অতএব কোনো ধরনের বিপদ আপদ কিংবা দুশ্চিন্তা দেখা দিলে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, তবেই আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজা হাদিস নং চার হাজার বাইশ। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করিলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে দেন এবং পাপ কাজ করিলে আল্লাহ তাআলা রিজিক ছিনিয়ে নেন। আর কেউ যদি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুনানে আন-নাসাই হাদিস নং তিন হাজার আটশত উনিশ। সম্মানিত ভিউয়ার্স, বান্দা ইস্তেগফার করিলে আল্লাহ তাআলা যে কি পরিমাণ খুশি হয় তা আপনি চিন্তাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার তিনশত নয়। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব নামাজের মধ্যে কোন ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি পুরস্কার দান করবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদাপদ, বালা মুসিবত ও দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশত আঠারো। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই ইস্তেগফারটি নামাজের মধ্যে প্রথম সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে যে বৈঠক আছে সেই বৈঠকের মধ্যে পাঠ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই অতি মূল্যবান পাঁচটি পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই ইস্তেগফারটি পাঠ করে আমাদের রিজিক বৃদ্ধি করানোর তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।